গুড মর্নিং বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত উর্মিলা সমর ব্লগে। আর আজকে তোমাদেরকে দেখাবো একটা নতুন রেসিপি, যেটা আমি করব না, তোমাদের দাদা ভাই করবে। তো রান্নাটা ওই করবে আজকে, আজ কাজে যায়নি, ও বাড়িতেই আছে। তো আজকে রান্নাটা তোমাদের দাদা ভাই করবে, আর আমি ওই সকল খাই না। হ্যাঁ, তো আমি মাছ খাবো, আর ওরা ওটা নিজের জন্য মানে রান্না করবে। তো তোমাদের দাদা ভাই তো জানোই খুবই সুন্দর রান্না করে, তো আজ ও নিজের হাতেই সেটা রান্না করবে। তো তোমাদের সঙ্গে সেটাই আজকে শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো। চলো, এই দেখো এটা হচ্ছে খাসির মাথা। তো আজকে এটাই রান্না হবে, তোমাদের দাদা ভাই করবে। আর এই দেখো এখানে কেটে নিয়েছে আলু, আর এই দেখো পেঁয়াজ, আর এইখানে বেটে নেবো কাঁচা লঙ্কা, গরম মশলা, পেঁয়াজ, রসুন, আদা আছে। আর দুটো টমেটো নেবো, টমেটোটা এখানে অ্যাড করা হয়নি। আর এই দেখো এখানে আলু ভাজবে, তার জন্য কুকারে তেল দিয়ে দিয়েছে, আর একদিকে ভাত হচ্ছে। তো আজ রান্না করবে হচ্ছে তোমাদের দাদা ভাই, আজ ওর কাজের ছুটি আছে। তো চলো আমি মশলাটা বেটে এনে দিই, ততক্ষণ ও তেলটায় ভাজুক আলুটা। চলো, তো দেখো এই জায়গাগুলো কেমন হয়ে আছে, তো আমাকে এগুলো পরিষ্কার করতে হবে। তোমাদের দাদা ভাই আজকে রান্নাটা করবে, তোমাদের সঙ্গে সেই রেসিপিটাও শেয়ার করবে যে ও কিভাবে করবে। আমি তো এটা খাই না, আমি রান্না করতে পারি, কিন্তু আজকে ওই করবে। তো চলো এই মশলাটা বাটি। এটা কি দিচ্ছে? হলুদ, তেলে হলুদ দিয়ে দিচ্ছে।
হুম।
এবারে আলু দিয়ে দেবে। এই দেখো আলু দিয়ে দিচ্ছে, আলুটা ভালো করে ভেজে নেবে।
হুম।
তা আমি এই দেখো শিলটা ধুয়ে নিচ্ছি।
পাতা।
তো এই দেখো আমি মশলা শিলটা ধুয়ে নিলাম, মশলাটা বেটে দিচ্ছি। এই দেখো মশলাগুলো, তা আমি এগুলো সব ধুয়ে রেখেছি।
না।
লাইটটা জ্বালাও, এখানে লাইট আছে।
হুম।
লাল করে ভাজা হয়ে গেলে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। হয়ে গেল, এবারে একটু কষিয়ে নেবো। আর একটু দাও হলুদটা। তো মশলায় বাটা হয়েছে কাঁচা লঙ্কা, আদা, জিরে, রসুন, পেঁয়াজ আর গোটা গরম মশলা বাটা হয়েছে। দেখো এটা ভালো করে কষিয়ে নিতে হবে আগে।
মাংসটা দেবে না এখন?
হুম,
মাংসটা
পোস্ত বলতে
মাংসটা দিয়ে কত এবারে তুমি বলে ভাজবো, ওই জন্য করে দিও, করে দিও।
গেঁথে গেলে থাকবে না, দিয়ে দেবো।
হুম হুম তো দিবে তো, আমি তো জানি না, তুমি দাও যা করবে, আমি এগুলো করি না, জানি না ভাই।
গেঁথে যায় তো
হ্যাঁ তো এটা নাহলে রান্না করবে কি করে? এগুলো দিবে না কিনেছো?
এটা লঙ্কা পেঁয়াজ ভাজা হবে।
হুম, সব দিয়ে দাও, সব দিয়ে দাও।
মনে হয় না যে গেঁদে যায় বলে, বুঝলে?
হুম,
গেঁদে গেলে গলে যাবে না তো,
কে জানে, থাক, এটা পরে দিবে।
এটা পরে দেবো লাস্টে, বুঝলে?
হুম হুম।
গোটা থাকবে না, তেল লাগবে।
এই দেখো সবজিটা খুলছি, শুধু কালারটা একবার দেখো, একদম ঘরোয়া পদ্ধতিতে দেখো, একদম বাটা মশলা দিয়ে হয়েছে সবজিটা। দেখো, এই দেখো। তো তোমরাও এইভাবে ট্রাই করে দেখবে, এটা খুবই সুন্দর লাগে খেতে বলছে, তাই আমি তো খাই না। তো চলো বরমশাইকে খেতে দিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আবার।
তুই যাওয়ার পেছনে জল
পাখাটা চালালে, পাখাটা।
এখানে চালাবো সাইকেলটার জন্য।
তো এই দেখো উজ্জ্বলন্ত গরম গরম ভাত, আর চলো সবজিটা দিয়ে দিই। এদিকে এটা ভাজাটা,
ওই রেখে রেখেছি।
ওই নুন দাও।
এই দেখো, খাও তুমি, গরম আছে অনেক। মাংসটা দিয়ে সব ঠিক আছে,
ফার্স্ট ক্লাস।
নিজেই তো করলে তো ফার্স্ট ক্লাস তো হবে। তো গাইস যাই হোক, কিন্তু বাটা মশলার টেস্টটাই আলাদা। তো বাটা মশলায় যারা খাও তারা তো জানো, মানে মিক্সিতে বাটার থেকে হাতে বেটে যেই মশলার টেস্ট, সেটা মানে মিক্সিতে বেটে হয় না। তো সেই বাটা মশলা দিয়ে আজ আমাদের এইটা রান্না করা হয়েছে। তো তোমাদের দাদা ভাই খেয়ে নিক, এখন আমরাও খাবো। আমি মেয়ে এখন নেই, ও ঠাকুমাদের বাড়ি গেল একটু। কি দেবো?
একটু গেঁদে ভাজা।
ও আর একটা জিনিস আছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঘিলুটা, তাই তো?
হুম।
এটা হচ্ছে মাথার ঘিলুটা, দেখো পেঁয়াজ দিয়ে ভেজেছে, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে। তো এটাও খেয়ে নাও, আমার মা খাবে।
তো মজা লাগবে না।
হ্যাঁ, তো তুমি একটু নিয়ে না, একটু মায়ের জন্য রেখে দাও, এতে রেখে দাও একটু।
হুম।
তো চলো তোমরাও এইভাবে ট্রাই করে দেখবে। তো আজ ভিডিওটা বেশি বড় করব না, আজ এখান পর্যন্তই ভিডিওটা। আর ভিডিওটা প্রথম দিকে শেষ পর্যন্ত তোমরা দেখবে, অবশ্যই ভালো লাগবে। আর লাইক একটা করে দিতে, সাবস্ক্রাইব, একটা কমেন্ট করতে অবশ্যই ভুলবে না। তো চলো আমাদের পাশে থাকবে তোমরা। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি, টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।